এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো রে বলো তো। ও সেই স্বাদ।
আর এখানে তুমি এখানে কি করো রে মুক্তি?
এখানে আছি। একটা কথা, আপুরা, আমাদের মানুষ বলতে ভুল হয়, আমাদেরও ভুল থাকতে পারে।
দূর।
আরে এদিকে।
কই রে ভাই তোমরা?
ভাই, এইদিকে, এইদিকে, এইদিকে।
আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন আম কি পরিমাণ আছে, আপনাদের সবাই আমের দাওয়াত রইল, বুঝছেন? আর এখানে তুমি এখানে কি করো রে মুক্তি?
এখানে আছি। মাটির ঘরে রান্না।
কি করো মুক্তি তুমি এখানে?
আমার মাটির ঘরে, এই যে মাটির রান্নাঘর। সবাই কিসের
আজকে আপনাদেরকে দেখায়, এর আগে একটা ভিডিও দিছিলাম কি ভাঙ্গাচুরা মানুষ না থাকলে যাওয়া হয়, সেখানে মুক্তি এবং চাচিম্মা লেপা এটার পরিষ্কার দেন একটু শেয়ার করি।
এত সুন্দর আজকে প্রথম রান্না করতেছি।
এই ভাঙ্গা ঘরে কুড়ে ঘরে প্রথম রান্না মুক্তির।
মুরগির মাংস রান্না করতেছি, তো আবার বাটা মশলা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এখানে চুলাও সেটিং করে দিছি একটা।
এখানে আবার মাটির চুলা বানাবো।
ও আচ্ছা, এই যে আপনারা দেখেন দেশ গ্রামে একটা সিস্টেম করে রাখছি মাটির চুলার জন্য, পাইপে যে ধোঁয়াটা ওইটা বাইরে চলে যাও। আর এইখানে আমরা সবাই বসে খাবো। হ্যাঁ মুক্তি?
হ্যাঁ,
এখানে সবাই বসে খাবো।
চুলাটা
ও রাখিবা ছোটো চুলাটা
অলরেডি হয়ে গেছে।
তা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ছোট্ট ছোট্ট করে আগাইতে পারি
ইনশাআল্লাহ। দেখো কষানো, দেখো বাটা মশলা তরকারি।
ইস, এই স্বাদ যে ভাই,
কবে যে লাকড়ির চুলা রান্না করব, এটা লাকড়ির চুলা আরো মজা, খুব সুন্দর কালার,
ওয়াও ওয়াও,
অনেক সুন্দর না মাশাআল্লাহ। জানো একটা আপু বলছে তোমাকে, বলছে ভাইয়া ওয়াও বলবেন না, আগে বলছে মাশাআল্লাহ বলবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে তরকারিটা।
হ্যাঁ আপু, যেহেতু আমরা
সেই সাথে আমাদের বউটারও অনেক ভালো লাগতেছে। কালো হয় নাই কিন্তু এখনো, দেশে এলে কালো হয়ে যায়।
কালোই নেই।
এটা কিন্তু কোনো ইফেক্ট ছাড়া, এটা কোনো ইফেক্ট দিই নাই।
আর একটা কথা, আপুরা আমাদের মানুষ বলতে ভুল হয়, আমাদের ভুল থাকতে পারে, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে ধরাই দিবেন, আমরা শুধরানোর চেষ্টা করব।
অবশ্যই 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 অবশ্যই।
ঢাকায় থাকতো মনে হয়।
জুস। যে আমরা কে বিচি দেওয়ার বিচি বেজে খাই, খাই নাই কোন দিন।
পানি লাগে বাইরে আমরা
এই যে দেওয়া মাখাবো, তার জন্য শুকনো মরিচ
মাটি চুলো নাহলে বাইরে খাওয়া যায় না, আস্তে আস্তে যাওয়া।
ও সেই স্বাদ। আজকে এমন একটা ঘটনা ঘটছে, তো রান্না শেষ করছি, একটা মজার ঘটনা বলি। শুকনা মরিচটা পুরাই দিতাম এখানে, কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে। এখন গ্যাস আনতে হবে বিকালে, তো কি করব, চিলি ফ্লেক্স দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। চিনি দিই, প্রচুর টক, না একটু চিনি দেই, টক মেলা টক।
আর এটা আমি খাই না, তো বাজে।
ওরে হ্যাঁ, এই যে লবণ, একটু বিট লবণ দেই, ভর্তা তো।
দাও। আর এখানে আমি মাত্র গোসল করে বেরিয়েছি। আম কোথায় দেখি এখন? ও আম দিয়ে ভরা হয়েছে।
আর দেখেন আমাদের গাছে কত আম
কতগুলা। এখানকারটা কোথায়?
আছে।
ওই তো।
এই দেখেন বিট লবণ, ঢাকা থেকে সব মশলা নিয়ে আসছি, যাতে আফসোস না করি যে এটা নাই, এটা শেষ, ওটা শেষ। ও যা মজা হবে আমার। তো অবশেষে ভর্তা রেডি। মা না দেন মা বলতা অল্প একটু।
কি খাইছি?
খাই দেখো, মা যে ঘুরে ঘুরে খায়, যে আমাদের পিছনে কত আম। একটু আম খাবেন, চলে আসেন। অনেক মজা, অনেক মজা। ভর্তা খাবো, ঝাল হবে না। মা বলতেছে ঝাল হইছে, ঝাল হইছে। একটু ঝাল খাওয়া লাগে না আম্মু বলো। ওই বুড়ি বাধ্যতামূলক খাইতেছে, কারণ আজে বাজে কিছু খায় না। মেন কথা ঢাকা থেকে আমার এই বুড়িটা অনেক কিছু চিনি না, আর যদি দেশে থাকতো কত গাছে উঠে খাইতো এগুলো। কারণ আরেক বাড়িতে বেশি ভালাই দিছি, কারণ ও যখন গ্রামে থাকতো তখন নিজে গাছে থেকে পারতো। তোমার দাদুও গাছে আছে, দুও গাছে। তো বিচি বলে বেজা খাওয়া যায় এটা জানতাম না।
কে খায়? বিচের কোনো স্বাদ নাই, উজাও দি বাইজা।
তোমার দাদি বললো জিগাও।
দেখেন পোকা। যে
আছে?
<laughs> পড়ে গেছে।
ওই মুক্তি গেট মেট লাগাইতে কই গেল লাগাও
এদিকে এদিকে এদিকে,
কো দূর
আরে এদিকে
কই রে ভাই তোমরা
ভাই, এদিকে এদিকে এদিকে
এ ঘরে কি করো?
এদিকে।
নাচি।
আরে বাবা, এ তো বিশাল আয়োজন।
হ্যাঁ,
সেই কুড়ে ঘরে খাওয়া এবং কি যে শান্তি।
যেখানে যেখানে রান্না সেখানে খাওয়া।
আসলে এটা কিন্তু আমার একটা কুড়ে ঘর, শুক্রবার এটা কুড়ে ঘরে খাবো আলহামদুলিল্লাহ। আমরা অলরেডি কেমন হলো আমাদের এই রান্নাঘর, গরিবের রান্নাঘর।
আজকে তরকারিটা পুরো ইসের মতন হয়েছে, গ্রামের মতনই।
একদম
সুন্দর হয়েছে না? মায়ের প্রতি রান্না,
আগে বাড়ির মুরব্বীরা দেয়া লাগে, বুঝছো না মা?
মায়ের ভালোবেসে। শুনেন, কন্টেন্ট দেখে সবসময় ভুল বুঝলে হবে না, কন্টেন্ট ফুল দেখতে হবে, ফুল দেখে বুঝতে হবে আসলে ওটা কি ভিডিও নাকি আসলে অরিজিনালি সিরিয়াসলি মুক্তি বেগম জল্লাদ। বাট না, মুক্তি বেগম কিন্তু সিরিয়াসলি জল্লাদ না, একদিন
বা পাইছি
নায়িকা এখনো কিন্তু বুড়ি হয় না, আপনারা সবাই বুড়ি মনে করবেন না।
মিশলে জানতে পারবেন।
চুড়েল।
একদম। এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য নতুন শাড়ি, আর যেহেতু সে নতুন শাড়ি পরতে পারে না, মারালা শাড়ি, তো আমি একটু পরলাম, তারপর দেন ধুয়ে দেবো, মা তারপর পরবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন এর চেয়ে দৃশ্য আর কোথায় পাওয়া যাবে না, বুঝছেন?
দেখেন এই আমাকে দেখেন, কোথাও পাবেন না মুক্তি আপার মতো একটা পার্সন। ভাই আঁচলটা ধরে নিয়ে গেছে, হ্যাঁ ধরে মাঝে বেন্দা রইলাম। এই দেখেন বাইকে উঠতে হইলে কতটা সাহসের প্রয়োজন হয়। এই তো ধরছি কিন্তু, বিসমিল্লাহ, আসতে যাও। এই দেখেন, একে বলে গ্রামীণ পরিবেশ।
আর এমন দৃশ্য আর কোথায় পাবেন না, বুঝছেন? দেশের কি দৃশ্যটা কি দেখেন।
দেখেন দেখেন সবাই খালি দেখেন।
ছাড়ো।
চিল
মানছি কয় না বুড়া বয়সের ঢং,
আমার ঢং আছে, আমি দেখাই।
একেবারে একেবারে সত্য কথা, বুড়া বয়সে আর ভীমরতিতে ধরছে, বুঝছেন?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো রে বলো তো?
তুমি বলো না না না, তুমি বলো।
না তুমি বলো। স্বাধীন, মুক্তি স্বাধীন এখন।